খুব কি কাশি হচ্ছে বা নাক বুজে আসছে? আজকে এমন একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করব যেটা খেলে হান্ড্রেড পার্সেন্ট উপকারিতা না পেলেও এইট্টি পার্সেন্ট তো পাবেই। ঘরে রাখা কিছু উপকরণ দিয়েই এটা কিন্তু সহজেই বানিয়ে নেওয়া যাবে। তো চলো এখন ছাদ থেকে তুলে নিলাম লেমন গ্রাস। এটি দেখতে অনেকটা ঘাসের মতো। এই গাছ কিন্তু ঔষধি গুণে ভরা। সর্দি কাশি হলে এই ঘাস কিন্তু খুবই উপকারী। এটি যেমন অ্যান্টিব্যাকটেরিয়াল হিসেবেও কাজ করে, তেমনি এটা কিন্তু হজমেও খুব ভালো কাজ করে। সাথে আমি আমার ছাদে রেখেছিলাম পুদিনা তুলসী, অর্থাৎ মিন্ট তুলসী। এটা কিন্তু বাকি তুলসী গাছের থেকে একটু ডিফারেন্ট। এই তুলসী পাতা কিন্তু সমস্ত রোগ নিরাময়ে সাহায্য করে। এরকম যদি একটা তুলসী গাছ তোমরা তোমাদের বাড়িতে এনে রাখতে পারো, তাহলেই কিন্তু তোমাদের কাশি সর্দি কিচ্ছু থাকবে না। এই গাছ থেকে আমি দুটি পাতা তুলে নিলাম। তো চলো ঝটপট আমি রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করে ফেলি। আগে ভালো করে এই পাতাগুলি জলে ধুয়ে নিতে হবে। গ্যাস চালালাম, এরপর একটা প্যানে কিছুটা জল দিলাম, যতটা আমি খেতে পারবো ততটাই। তারপর সামান্য চা পাতা অ্যাড করলাম। উইথাউট সুগারেও কিন্তু এই চাটা খেতে খুব ভালো লাগে। তোমরা সুগারটা কিন্তু স্কিপ করতে পারো। এরপর পাতাগুলো আমি মিক্স করে দিলাম। আর কাপে আমি একটু গোলমরিচ গুঁড়া ছড়িয়ে দিয়েছিলাম। আর এই জিনিসটা কিন্তু কখনোই স্কিপ করবে না। তোমরা সকলেই জানো যে আদা আমাদের কাশির জন্য কতটা উপকারী। এটাকে কিন্তু খুব ভালো করে ফোটাতে হবে। আর ফুটিয়ে রাখার পর একটুখানি চাপা দিয়ে রাখতে হবে কিছুক্ষণ। আর গন্ধটা জাস্ট অসাধারণ। এবং চা ছাড়া যদি তোমরা গরম জলে ফুটিয়েও এটা নাকে ভাপ নাও না, তোমাদের নাক কিন্তু একদম খুলে যাবে। যারা ভিডিও দেখছো আমার চ্যানেলে, তারা কিন্তু এই রেসিপিটা সহজেই ট্রাই করতে পারো বাড়িতে। আর কেমন লাগলো অবশ্যই জানি।